নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালোই আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি উপস্থিত হয়েছি আমাদের বিদ্যালয় টেঘর ইনস্টিটিউশনে। আজকে রয়েছে শুভ শিক্ষক দিবস, জাতীয় শিক্ষক দিবস।
হ্যালো, এরপর আমরা মতো সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দদের বরণ করব
তো আজকে আমি এখানে উপস্থিত হয়েছি আমন্ত্রিত হয়ে, আর আমার সাথে সাথে এখানে উপস্থিত হয়েছেন কাঁথি দেশপ্রাণ ব্লকের 5 নম্বর চালতি গ্রাম পঞ্চায়েতের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শিক্ষিকা মণ্ডলী।
উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে বরণ।
আজকে এখানে উপস্থিত হয়ে ওনাদের কেমন লাগলো আমরা বক্তব্যের মাধ্যমে শুনে নেব।
মঞ্চে উপবিষ্ট সকল আমার শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও সমস্ত পরিচালক মণ্ডলীকে আমার আইসিডিএস এর পক্ষ থেকে সাদর প্রণাম, অভিনন্দন ও ভালোবাসা জানাই। তবে আমরা দীর্ঘ 24-25 বছর কাজ করছি একদম নিচু স্তরে, কেউ আমাদের কোনোদিন এইভাবে সম্মান জানায়নি। আজকে আমরা এখানে সম্মান পেয়ে খুব খুশি হয়েছি, যাতে ভবিষ্যতে আরও এই স্কুল বেশি পরিমাণে খুব সমৃদ্ধি হয়ে উঠতে পারে, তা আমাদের সবার আশা। এই বলে আমার ক্ষুদ্র বক্তব্য। নমস্কার।
দেবাঞ্জলি পণ্ডা, নামটা বুঝে ভুল হয়েছে, দেবাঞ্জলি পণ্ডা, উনি আমাদের সামনে কয়েকটা কথা তুলে ধরছেন।
মঞ্চে উপস্থিত সমস্ত সকল সদস্য সদস্যাবৃন্দ এবং আমাদের প্রাণ প্রতিষ্ঠাদায়ক সকল মাস্টারমশাইগণ, সকলকে আমার শুভ প্রণাম। আচ্ছা, আমাদের ওই আইসিডিএস অর্থাৎ আমাদের ওই ছোট ছোট শিশুদের নিয়েই আমাদের সমস্ত কিছু কাজ। আজ আমরা দীর্ঘ একটা চালতি অঞ্চলে আমরা যে সকল কাজ করে থাকি শিশুদের পরিষেবা দেওয়ার জন্য, আমরা যেহেতু তৃণমূল স্তরেই কর্মচারী, সেহেতু আমাদের কেউই সম্মান দেয় না। উপরন্তু আমাদের শিশুদের সমস্ত পরিষেবাই আমরা পুষ্টি বিষয়ক বলুন, স্বাস্থ্য বিষয়ক বলুন, সমস্ত পরিষেবাই দিয়ে থাকি। কিন্তু আমাদের এই যে সম্মান সুলভ আচরণ দিয়ে যে এই যে কার্ড দিয়ে নেমন্তন্ন করা, আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা এখানে এসে কিন্তু যে যেরকম পেরেছি, হয়তো সঠিক সময়ে উপস্থিত হতে পারিনি, কিন্তু এখানে আমরা আসতে পেরেছি।
হাততালি দিবেন।
এবারে দেখুন, এদের হয়তো বাহ্যিক পরিবেশ খুব একটা ভালো না হলেও কিন্তু এই যে তারা করতে পেরেছে এত বড় অনুষ্ঠান, এতেই আমরা এত খুশি হয়েছি, এতই অভিভূত হয়ে পড়েছি যে তাদের হয়তো আর্থিক দিক থেকে সেরকম পরিকাঠামো এত ভালো নেই, কিন্তু তাদের মনটা এত ভালো, তাতেই আমরা প্রচুর অভিভূত, সত্যি খুব অভিভূত। দেখুন, এই যে সম্মান অথবা মর্যাদা, এটা কিন্তু সকলের থাকে না। একটা শিশুকে যখন আমরা অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে বাইরে পাঠাচ্ছি, সে হয়তো প্রাক প্রাথমিক শিক্ষার জন্য আমাদের কাছে আসে, পরিপূরক পুষ্টির জন্য আমাদের কাছে আসে, কিন্তু যখন তার 6 বছর বয়স হয়ে যায়, তখন সে হয়তো কোনো প্রাইমারি স্কুলে, নয়তো যাদের সামর্থ্য থাকে তারা একটা বাইরের কোনো প্রতিষ্ঠানে ভর্তি করায়। কিন্তু দেখুন, হয়তো সমস্ত প্রতিষ্ঠানে তাদের সেরকম চোখে দেখা হয় না, তাদের বিচার করা হয় একটি সুলভ দৃষ্টিতে। মানে বাবা মা চায় আমার ছেলে মেয়েটা ঠিক শিক্ষা পাচ্ছে কিনা সেটাই দেখব, কে প্রথম হবে কে দ্বিতীয় হবে, এটাই তাদের চিন্তা ভাবনা। কিন্তু সে সত্যিকারের মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে বিকাশপ্রাপ্ত হয়েছে কিনা এটা কিন্তু সবাই ভাবে না। কিন্তু আমি এখানে যেটা দেখলাম, টেগোর ইনস্টিটিউশন সেটাই ভেবেছে যে একটি শিশুর সমস্ত মূলক বিকাশ, সে শারীরিক মানসিক সম্পূর্ণ বিকাশ যাতে হয়, সেটাই আমরা কিন্তু এখানে দেখলাম। আজকে হচ্ছে টিচার্স ডে, মানে টিচারের সমস্ত হচ্ছে টিচারের সমস্ত ওয়ার্ডের ভেতরেই সমস্ত কিছু কথাই লুকিয়ে আছে। টি ফর হচ্ছে ট্রুথফুল, মানে সত্যবাদী। ই ফর হচ্ছে এডুকেটেড, মানে সে সঠিক শিক্ষাবান হবে। এ হচ্ছে অ্যাক্টিভ, মানে সক্রিয় হবে। সি হচ্ছে ক্যারেক্টার, মানে তার চরিত্র ঠিকঠাক হবে। এইচ হচ্ছে অনেস্ট, মানে তিনি সৎফুল হবেন। ই হচ্ছে এনার্জেটিক, মানে তিনি উৎসাহদায়ক হবেন। আর আর হচ্ছে রেসপেক্টফুল, মানে তিনি শ্রদ্ধাশীল হবেন। এই উদ্দেশ্যেই আমার শিক্ষকদের প্রতি একটি বাণী আমি বলতে চাই, একটি শিক্ষকই দেন প্রকৃত শিক্ষা, আর শিক্ষাই আনে চেতনা, এই চেতনাই গড়ে মানুষ। তাই আমাদের উচিত we should respect all our teachers, আমাদের উচিত সমস্ত শিক্ষকদেরই শ্রদ্ধা করা। যেহেতু আমরা জানি একটি শিক্ষক স্কুলে প্রকৃত শিক্ষা দিলেও তার সঠিক, একটি শিশুর সঠিক শিক্ষাদাতা হচ্ছেন তার মা অথবা বাবা। মাই হচ্ছেন একটি আদর্শ শিক্ষক, প্রথম স্তরের আদর্শ শিক্ষকই হচ্ছেন একজন মা। এরপরেও আমি চাইবো যে সকল ছোট ছোট ভাই বোনেরা এখানে উপস্থিত হয়েছ, তোমরা প্রতিষ্ঠানে আসবে, তোমরা শিক্ষকদের সঠিক সম্মান দেবে, সঠিক মর্যাদা দেবে। দেখবেন শিক্ষকরাও তোমাদের সঙ্গে বন্ধুসুলভ দৃষ্টিতে শিক্ষা দান করবেন এবং তোমাদের সঙ্গে সঠিকভাবেই মিশে যাবেন। এটাই আমার অনুরোধ। আর সবচেয়ে আমি খুশি হয়েছি যে আমাদের আইসিডিএস এর পক্ষ থেকে আমাদের এই সম্মান মর্যাদা দিয়ে এতদিন কেউ ডাকেনি, এই 24-25 বছর পরে আমরা যে একটি কার্ড পেয়ে নেমন্তন্ন পেয়ে এখানে আসতে পেরেছি, এটাই আমরা সত্যি খুব অভিভূত। আর কিছু না বলে আমি সকলকে যথাস্থানে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা প্রদর্শন করে আমাদের অঙ্গনওয়াড়ি ডিপার্টমেন্টের তরফ থেকে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম।
হ্যালো বন্ধুরা, আজকে আমাদের বিদ্যালয়ে টেগোর ইনস্টিটিউশনে টিচার্স ডে পালন হলো। এই যে আমাদের বিদ্যালয়ে উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গনওয়াড়ি থেকে শিক্ষিকা মণ্ডলী, ওনাদের একটু ছোট বক্তব্য শুনে নেব। আজকে আমাদের বিদ্যালয়ে ওনারা যে এসছেন কেমন লেগেছে একটু আপনারা বলবেন দিদিভাই।
ভালো লেগেছে।
আমরা খুব আনন্দিত।
আমরা আসতে পেরে খুব আনন্দিত।
আমরা ধন্যবাদ জানাই আপনাদের আন্তরিকতার সাথে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
Thank you.
Welcome.
Thank you.